রব্বে কারীম বলেন ঈমান আনতে হবে আমি আল্লাহর উপরে। তাহলে চারটা কর্মসূচির মধ্যে এক নাম্বার হলো ঈমান। এখানে যারা বসছি কেউ কি বেঈমান হইয়া বসছি না? সবার দাবি আমরা ঈমানদার। একটু আওয়াজ দিলে কি গুণ হইব? সবাই তো ঈমানের দাবি লইয়া বসছি, কেউ কিন্তু বেঈমান হইয়া বসি নাই। তাহলে আমরা তো এক নাম্বার কর্মসূচি অলরেডি পালন করে বলাইছি, ঠিক না? তাহলে আল্লাহ কেন বললেন ঈমান আনো এক আল্লাহর উপরে? এ মালিক, ঈমানদারকে ঈমানের ওয়াজ কেন করলো? আমরা যদি সবাই ঈমানের দাবি নিয়ে এখানে বসি তাহলে তো আল্লাহ আমাদেরকে ওয়াজ করার দরকার ছিল না, কথা হয় না? তাহলে বেঈমানটা ঈমান আনার কথা বলার দরকার। কিন্তু কোরআনের বহু জায়গায় দেখবেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ ঈমানদারকে ঈমানের ওয়াজ করে, কথা হয় না? ঈমানদারকে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এখানেও আল্লাহ ঈমানদারকে বলে জাহান্নামের আগুন থেকে বাঁচো। ইল্লাল্লাযীনা আমানু, আল্লাহ বলে ঈমান আনো, তাহলে ঈমানদারকে আল্লাহ ঈমানের দাওয়াত দেয়। কথা কন, বছর বছর ভালো লাগবে না। ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনার কথা আল্লাহ বলছে, তাহলে হিসাব মিলায়া দেখা যায় ঈমানদারকে আল্লাহ ঈমানের দাওয়াত দেয়। কথা দি না? প্রশ্ন হলো ঈমানদার, আমরা তো ঈমানের দাবি নিয়ে এখানে বসছি, কেউ কিন্তু বেঈমান হইয়া বসি নাই গো। সবার ভিতরে ঈমান আছে, দাড়ি আছে, টুপি আছে, নামাজ পড়ি, সর্বদিক মিলাইয়া ইমানদার দাবি করে প্যান্ডেলের ভিতরে ঢুকলাম। এখন আমাদেরকে ইমানের দাওয়াত দেওয়া হয় কেন? কথা কন। আল্লাহ বলেন ইমান আনতে হবে, ইমান তো আমরা আনছি, কারণ আমরা ইমানদার দাবি করি বলছি, কিন্তু এরপরও আমাদের কাছে ইমান মাফার কোনো থার্মোমিটার নেই। না আছে? ইমান মাপার থার্মোমিটার যদি থাকতো আর এটা দিয়া যদি মাপ দেওয়া হতো, তাহলে দেখতেন বক্তা শ্রোতা উভয়ের ইমানের কৌটা জিরুতে দেখা দিত। কথা হয় না? কারণ আমরা কোন কথা ইমান যায়, কোন কথা ইমান আয় জানি না। ইমান মাপার কোন থার্মোমিটার আমাদের কাছে নাই রে। এই জন্য আমরা সুদ খায়াও ইমানদার দাবি করি, ঘুষ খাওয়ার পর ইমানদার দাবি করি, নামাজ না পড়াও ইমানদার দাবি করি, টেন্ডারবাজি সাদাবাজি কইরাও ইমানদার দাবি করি, খুন বদমাশি কইরা ইমানদার দাবি করি, এরপরে দর্শনের সেঞ্চুরি করার পরও ইমানদার দাবি করি, আর লুটপাট করার পরও ইমানদার দাবি করি।
ইমানদার দাবি করি, ইমানদার দাবি করি, দাবি করি, ইমানদার দাবি করি।
বাস্তব না বাস্তব?
বাস্তব না বাস্তব?
এর একটা কারণ হলো ইমান মাপার কোনো থার্মোমিটার নাই, যার কারণে সবাই দাবি কইরা বসে রয়েছি আমরা ইমানদার ইমানদার।
মিটার নাই, ইমানদার ইমানদার।
আমরা যদি আসলে ইমানদার হতাম তাহলে আল্লাহ ইমানদারকে ইমানের ওয়াজ করত না। যুবক ভাই, ইমান এমন একটা বড় নিয়ামত, ইমান সবচেয়ে বড় নিয়ামত।
একটা বড় নিয়ামত, সবচেয়ে বড় নিয়ামত।
ইমান কেমনে যায় আমরা জানিও না, হাসতে হাসতে ইমান আমরা বিক্রি করে দিই।
বিক্রি করে দেই,
পাঁচ টাকার চার কাছেও ইমান বিক্রি হয়, কথা কইন না দি।
ইমান বিক্রি হয়। কথা হয় না?
বুড়া বুড়ির সময় এলে দেখবেন লাঙ্গল মার্কায় গিয়া চা খাওয়ায়, কয় বোট কারে দিবি, কয় আপনারই দিব, চা আপনি খাওয়াইছেন বোট আপনারই দিব।
সময় এলে দেখবেন কারে দিবি, আপনারই আপনি খাওয়াইছেন, বুড় আপনারই।
এবার আনারস মার্কা চা খাওয়াইছে, কয় বোট কারে দিবি, কয় আপনারই তো দিব, চা না আপনি খাওয়াইছেন, বলে হ।
আপনারই আপনি খাওয়াইছেন বলে হ্যাঁ।
একতারা মার্কা গিয়া জিগায় বোট কারে দিবি, কফি খাওয়াইলাম বোট কারে দিবি, কয় আপনারই দিব।
দিবি, আপনারই
বলুন তো দেখি বোট কয়টা দিল, কয়জন রে?
দেখি ভোট কয়টা দিল, কয়জন রে?
বোট একটা দিল তিনজন রে। ইমান আছে না গেছে?
ইমান আছে না গেছে?
তাহলে আমাদের অভ্যাস এত খারাপ, পাঁচ টাকার কাছে ইমান বিক্রি হয়, কথা কয় না।
ইমান বিক্রি হয়।
আবার অনেক মানুষ ফার্মেসিতে কদিন আগে আমি গেলাম, দেখি এক বেচারা ডাক্তার রে কইতেছে কালকা ওষুধটা না খাইলে মরি গেছিলাম বুকের ব্যথা, তার মানে ওষুধে তারে বাঁচাইছে।
দেখি এক বেচারা মরে গেছিলাম বুকের ব্যথা, তারে বাঁচাইছে।
এই কথাটাও সাংঘাতিক, আমরা কিন্তু এগুলা বলি।
কিন্তু এগুলা বলি,
এই কথার দ্বারা ইমান চলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই?
সম্ভাবনা আছে।
ওষুধ আমাকে বাঁচাইতে পারে না। আবার অনেকে বলে আমার সন্তানটা যদি বিদেশে না থাকতো না খাইয়া মরতাম, হয়নি?
না খাইয়া মরতাম হয়নি।
কোন কথায় ইমান যায় আমরা জানি না।
যায় আমরা জানি না।
আমাদের ইমান দে আমাদের কাছে থাকে না, এটা আল্লাহ বালা কইরা জানে, কথা কয় না।
কথা কয় না।
আমাদেরকে আল্লাহ বলেন বান্দারে, আ জায়গায় বে জায়গায় মাথা টেকাইলো কিন্তু ইমান যায়, কথা কই না দি।
বলেন বান্দারে, কিন্তু ইমান যায়। কথা কই না কি?
মাথা খার জন্য, কপাল খার জন্য বানাইছে।
মাথা খার জন্য, কপাল খার জন্য বানাইছে।
রব্বে কারীম বলেন কপাল আমি বানাইছি বান্দা আমার জন্য, একমাত্র মাথা নত করবি আমি আল্লাহর কাছে।
বান্দা আমার জন্য আমি আল্লাহর কাছে
আল্লাহ ছাড়া কোথাও যদি মাথা নত করো ইমান থাকবো নি।
ইমান থাকবো নি,
আ জায়গায় বে জায়গায় মাথা টেকাইলে চলবো নি।
দেখাইলে চলবো নি,
মাজারে দরগায় বাবার পায়ে অমুকের পায়ে তমুকের পায়ে মাথা টেকানো যাইব, ইমান থাকবো নি।
মাথা টেকানো যাইব, ইমান থাকবো নি।
তাহলে আমাদের ইমান ঠিক এইভাবেই চলে যায়।
এইভাবেই চলে যা।
এরপর আমরা দাবি করি ইমানদার, কথা হয় না।
এরপর আমরা দাবি করি ইমানদার, কথা হয় না।
ইমানের দাবি নিয়া ইমানদার, ইমানের দাবি নিয়া বসে আছি, কিন্তু সকাল বিকাল ইমান চলে যায় আমরা বলতে পারি না।
দাবি নিয়ে বসে আছি, আমরা বলতে পারি না।
আর ইমান এত দামি, ইমানটা এত দামি, এত দামি, এত দামি।
দামি এত আল্লাহ বলে বান্দারে,
আল্লাহ বলে বান্দারে, ইমান যদি থাকে পাহাড় পরিমাণ গুনাহ যদি হয়, আল্লাহর হক নষ্ট করছেন, বান্দা যদি একটা সময় ভিতরে এটা বুঝে আসে যে আমি গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ করছি,
যদি তাকে পাহাড় পরিমাণ গুনাহ যদি হয়, আল্লাহর হক নষ্ট করছেন, বান্দা যদি একটা সময় ভিতরে এটা বুঝে আসে আমি গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ করছি,
গুনাহ করতে করতে সাগরের পেনা পরিমাণ কইরা ফেলাইছি, এটা যদি একটা সময় বুঝে আসে, আর বান্দা যদি তার সমস্ত গুনার উপরে লজ্জিত হয়ে যায়,
গুনাহ করতে করতে সাগরের ফেনা পরিমাণ কইরা ফেলাইছি, এটা যদি একটা সময় বুঝে আসে, আর বান্দা যদি তার সমস্ত গুনার উপরে লজ্জিত হয়ে যায়,
ইমান আছে কিন্তু গুনাহ আছে, ইমান থাকার পরে গুনাহ আসেনি, গুনাহ আছে ইমানও আছে গো।
ইমান আছে কিন্তু গুনাহ, ইমান থাকার পরে গুনাহ আছে, গুনাহ আছে, ইমানও আছে গো।
গুনাহটা যদি সাগরের ফেনার মতো হয়ে যায়, পাহাড় পর্বতের মতো হয়ে যায়, আর এই গুনার উপরে যদি বান্দা কোনো সময় লজ্জিত হয়ে যায়, বান্দা যদি লজ্জিত হইয়া চিন্তা করে আমি তো গুনাহ করছি, আমার গুনাহটা যদি আমার মা দেখতো গো,
গুনাহটা যদি সাগরের ফেনার মতো হয়ে যায়, পাহাড় পর্বতের মতো হয়ে যায়, আর এই গুনার উপরে যদি বান্দা কোনো সময় লজ্জিত হয়ে যায়, বান্দা যদি লজ্জিত হইয়া চিন্তা করে আমি তো গুনাহ করছি, গুনাহটা যদি আমার মা দেখতো গো,
সন্তান বলে কোনোদিন মা পরিচয় দিত না।
সন্তান বলে কোনোদিন মা পরিচয় দিত না, গুনাহ যদি বাবায় দেখতো সন্তান বলে পরিচয় দিত না।
গুনাহ যদি বাবায় দেখত, সন্তান বলে পরিচয় দিত না। আমি যে গুনাহটা করছি আমার স্ত্রী দেখলে কোনোদিন স্বামী বলে স্বীকার করত না।
যে গুনাহটা করছি আমার স্ত্রী দেখলে কোনোদিন স্বামী বলে স্বীকার করত না।
আমার গুনাহ যদি আমার সন্তান দেখে বাবা বলে পরিচয় দিবে না।
আমার গুনাহ যদি আমার সন্তান দেখে বাবা বলে পরিচয় দিবে না।
আল্লাহ আমি এত জঘন্য গুনাহ করলাম, আসমানের নিচে আমার মতো গুনাহগার কেউ নাই।
আল্লাহ আমি এত জঘন্য গুনাহ করলাম, আসমানের নিচে আমার মতো গুনাহগার কেউ নাই।
আল্লাহর দরবারে যদি নুজুলে রহমতের সময় কোন বান্দা বান্দি আল্লাহর কাছে লজ্জিত হয়, গুনার উপরে লজ্জিত হইয়া চোখের পানিগুলো ছেড়ে দিয়া অতীতের গুনার উপরে লজ্জিত হয়, ভবিষ্যতে এমন গুনাহ করবে না এমন যদি প্রতিজ্ঞা করে, আর নজুলে রহমতের সময় বান্দা যদি আল্লাহর কাছে গুনার জন্য লজ্জিত হইয়া কান্দে রে, আমার আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবে, ফেরেশতারা বল আমার বান্দা কেন কান্দে?
আল্লাহর দরবারে যদি নজরুলের রহমতের সময় কোন বান্দা বান্দি আল্লাহর কাছে লজ্জিত হয়, গুনার উপরে লজ্জিত হইয়া চোখের পানিগুলো ছেড়ে দিয়া অতীতের গুনার উপরে লজ্জিত হয়, ভবিষ্যতে এমন গুনাহ করবে না এমন যদি প্রতিজ্ঞা। আর নজুলের রহমতের সময় বান্দা যদি আল্লাহর কাছে গুনার জন্য লজ্জিত হইয়া কান্দে রে, আমার আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবে, ফেরেশতারা বল আমার বান্দা কেন কান্দে?
এ ফেরেশতারা বলবে, মালিক আপনার বান্দা জাহান্নামের ভয়ে কান্দে।
ফেরেশতারা বলবে, মালিক আপনার বান্দা জাহান্নামের ভয়ে কান্দে।
আল্লাহ বলেন, জাহান্নামকে আমার বান্দা দেখছে?
আল্লাহ বলেন, জাহান্নামকে আমার বান্দা দেখছে না মালিক, জাহান্নাম কোনদিন দেখে নাই, তাহলে কেন কান্দে?
না মালিক, জাহান্নাম কোনোদিন দেখে নাই। তাহলে কেন কান্দে? বলে আলেমদের জবানে জাহান্নামের ভয়ের কথা শুনছে এই জন্য কান্দে।
বলে আলেমদের জবানে জাহান্নামের ভয়ের কথা শুনছে জন্য কান্দে।
আল্লাহ বলেন, আর কিসের জন্য কান্দে?
আল্লাহ বলেন, আর কিসের জন্য কান্দে?
বলে মালিক রে, আপনার বান্দা জান্নাতের আশায় কান্দে।
মালিক রে, আপনার বান্দা জান্নাতের আশায় কান্দে।
আমার মালিক জিজ্ঞাসা করে, ফেরেশতারা শুন,
আমার মালিক জিজ্ঞাসা করে, ফেরেশতারা
আমার বান্দা কি জান্নাতের আরামায়েশ দেখছে?
আমার বান্দা কি জান্নাতের আরামায়েশ দেখছে?
না মালিক দেখে নাই, না মালিক দেখে নাই, তাহলে কেন কান্দে?
না মালিক দেখে নাই, না মালিক দেখে নাই, তাহলে কেন কান্দে?
বলে জান্নাতের আশায় কান্দে, জাহান্নামের ভয়ে কান্দে।
জান্নাতের আশায় কান্দে, জাহান্নামের ভয়ে কান্দে।
আল্লাহ গুনার উপরে লজ্জিত হইয়া বন্দা কান্দে গো।
আল্লাহ গুনার উপরে লজ্জিত হইয়া বান্দা কান্দে গো।
আল্লাহ বলেন নজুলের রহমতের সময় বান্দা তার জিন্দেগির গুনার উপরে লজ্জিত হয়ে গেছে।
আল্লাহ বলেন নজুলের রহমতের সময় তার জিন্দেগির গুনার উপরে লজ্জিত হয়ে গেছে।
যেই সময় পশু পাখিরা ঘুমায়া যায়, যেই সময় মানুষ তার স্ত্রী পুত্র লইয়া ঘুমায়, ঠিক এই মুহূর্তে বান্দা আমি আল্লাহর কুদরতি পায়ে পড়িয়া বান্দা কান্দে, আমি আল্লাহর কুদরতি, আমি আল্লাহর রহমতের মধ্যে জোশ উঠে গেছে।
যেই সময় পশু পাখিরা ঘুমায়া যায়, যেই সময় মানুষ তার স্ত্রী পুত্র লইয়া ঘুমায়, এই মুহূর্তে বান্দা আমি আল্লাহর কুদরতি পায়ে পড়িয়া বান্দা কান্দে, আমি আল্লাহর কুদরতি, আমি আল্লাহর রহমতের মধ্যে জোশ উঠে গেছে।
বান্দা ওয়াদা দিলাম, বান্দায় যদি চোখের পানি ছেড়ে দিয়া কান্না শুরুই করে দিল, লজ্জিতই হয়ে গেল।
বান্দা ওয়াদা দিলাম, বান্দায় যদি চোখের পানি ছেড়ে দিয়া কান্না শুরুই করে দিল, লজ্জিতই হয়ে গেল।
আমিও ফেরেশতাদেরকে সাক্ষী রেখে ওয়াদা করলাম, আমার বান্দার সমস্ত গুনাহ চোখের পানিটা নাকের ডগায় আসার আগে আগে জিন্দেগির সব গুনাহ মাফ করে দিলাম।
আমিও ফেরেশতাদেরকে সাক্ষী রেখে ওয়াদা করলাম, আমার বান্দার সমস্ত গুনাহ চোখের পানিটা নাকের ডগায় আসার আগে আগে জিন্দেগির সব।
একটা জবান বন্ধ রাখবেন না, কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার।
একটা জবান বন্ধ রাখবেন না কোন আল্লাহ, আরো জোরে কোন আল্লাহ।
গুনার উপরে লজ্জিত হয়, রব্বে কারিম বলেন গুনার উপরে লজ্জিত হইলে আমি মাফ করে দিই, কিন্তু শর্ত হলো ঈমান।
রব্বে কারীম বলেন গুনার উপরে লজ্জিত হইলে আমি মাফ করে দিই, কিন্তু শর্ত হলো ঈমান।
জোরে কোন শর্ত হলো
জোরে কোন শর্ত?
গুনাহ করার পরে আল্লাহ বলেন আমার হক নষ্ট করলে মাফ করে দিব, ইমানটা লইয়া যদি কবরে যাস, আল্লাহ কয় গুনার কারণে হয়তো বা জাহান্নামের আগুন দিয়া জ্বালাবো পোড়াবো, কিন্তু ইমান নামক দৌলতের কারণে আমি আল্লাহ তোর একটা সময় হলো জান্নাতে দিব।
গুনাহ করার পরে আল্লাহ বলেন আমার হক নষ্ট করলে মাফ করে দিব, ইমানটা লইয়া যদি কবরে যাস, আল্লাহ কয় গুনার কারণে হয়তো বা জাহান্নামের আগুন দিয়া জ্বালাবো পোড়াবো, কিন্তু ঈমান নামক দৌলতের কারণে আমি আল্লাহ তোর একটা সময় হলো জান্নাতে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলুন কিসের কারণে?
বলুন কিসের কারণে?
ইমানের কারণে।
ঈমানের কারণে।
ইমান যদি থাকে গো, আমার মালিক বলেন জাহান্নামের আগুনে পোড়াইয়া তোর জান্নাত দিব।
আমার মালিক বলেন জাহান্নামের আগুনে পোড়াইয়া তোরে জান্নাত দিব, আর ঈমান যদি না থাকে অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
আর ইমান যদি না থাকে অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলতে হবে। কথা হয় না?
কথা হয় না?
ইমান এত গুরুত্বপূর্ণ, ইমান ইমান এত গুরুত্বপূর্ণ, এই জন্য আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু, ইমান আনতে হবে আমি আল্লাহর উপরে।
ঈমান এত গুরুত্বপূর্ণ, ঈমান ঈমান এত গুরুত্বপূর্ণ। এই জন্য আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনতে হবে আমি আল্লাহর উপরে।
ইমান কার উপরে?
ঈমান কার উপরে?
যুবক ভাই, ইমান সাধারণ কোনো বিষয় না।
জবাব ভাই, ঈমান সাধারণ কোনো বিষয় না।
যত বেশি আপনার, যত বেশি ইমান আপনার মজবুত হবে, তত বেশি পরীক্ষা আসবে।
যত বেশি আপনার, যত বেশি ঈমান আপনার মজবুত, তত বেশি পরীক্ষা।
কথা হয় না?
কথা হয় না?
নর্মাল ইমানদারের উপরে তো পরীক্ষা হয় না।
নর্মাল ইমানদারের উপরে তো পরীক্ষা হয় না।
কথা এখন ঠিক নেই?
কথা এখন ঠিক নেই?
ইমান যত শক্ত পরীক্ষা তত বেশি।
ঈমান যত শক্ত পরীক্ষা তত বেশি।
প্রত্যেকটা মুমিনের উপরে পরীক্ষা হয়, কিন্তু এই পরীক্ষায় উত্তীর্ণ হতেই হবে।
মুমিনের উপরে পরীক্ষা হয়, কিন্তু এই পরীক্ষায় উত্তীর্ণ হতেই হবে।
পরীক্ষা ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবো?
পরীক্ষা ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে?
কথা হয় না দি?
কথা হয় না দি?
প্রত্যেকটা মুমিনের পরীক্ষা হবে, ইমানের পরীক্ষা হয়।
প্রত্যেকটা মুমিনের পরীক্ষা হবে, ইমানের পরীক্ষা হয়।
ইমানের পরীক্ষা না দিয়া কেউ জান্নাতে যেতে পারে নাই।
ইমানের পরীক্ষা না দিয়া কেউ জান্নাতে যেতে পারে নাই।
যুবক আজকে গোটা পৃথিবীর মধ্যে তাকায়া দেখেন, ফিলিস্তিনিরা এখন ইমানের পরীক্ষা দিতেছে।
আজকে গোটা পৃথিবীর মধ্যে তাকায়া দেখেন, ফিলিস্তিনিরা এখন ইমানের পরীক্ষা দিতেছে।
কথা হয় না, ইমানের পরীক্ষা ফিলিস্তিনরা দিতেছে।
কথা হয় না, ইমানের পরীক্ষা ফিলিস্তিনরা দিতেছে।
আমরা বৈশা বৈশা শুধু নিন্দা জানাবো না, আমাদের জন্য পরীক্ষা শুরু হয়েছে।
আমরা নিন্দা জানাবো না, আমাদের জন্য পরীক্ষা শুরু হয়েছে।
কথা কইনা দি, ফিলিস্তিন মারি খায় আর আমরা এখানে বৈশা বৈশা শুধু নিন্দা জানাই, কিন্তু আমরা জানি না ইমানের পরীক্ষা বাংলাদেশের মুসলমানের উপর শুরু হয়েছে।
কথা বলুন, ফিলিস্তিন মারি খায় আর আমরা এখানে বৈশা বৈশা শুধু নিন্দা জানাই, কিন্তু আমরা জানি না ইমানের পরীক্ষা বাংলাদেশের মুসলমানের উপর শুরু হয়েছে।
ঠিক গিয়া বাড়ি দিয়া কইবে, পাকিস্তানের উপর ইমানের পরীক্ষা শুরু হয়েছে।
ঠিক বাড়ি পাকিস্তানের উপর ইমানের পরীক্ষা শুরু হয়েছে।
এই সাতান্নটা মুসলিম দেশে ইমানের পরীক্ষা শুরু হয়েছে, কিন্তু আমরা মুসলমান লাল চামড়া কুত্তাগুলির পা ছাড়তেছি, পরীক্ষার খবর নাই।
সাতান্নটা মুসলিম দেশে ইমানের পরীক্ষা শুরু হয়েছে, কিন্তু আমরা মুসলমান লাল চামড়া কুত্তাগুলির পা ছাড়তেছি, পরীক্ষার খবর
বাস্তব না বাস্তব?
বাস্তব না বাস্তব?
লাল চামড়াদের পা চাটতেছি, প্রত্যেকটা মুসলমানের দেশে প্রত্যেকটা নাগরিক প্রত্যেকটা ইমানের উপরে পরীক্ষা শুরু হয়ে গেছে।
লাল চামড়াদের পা ছাড়তেছি, প্রত্যেকটা মুসলমানের দেশে প্রত্যেকটা নাগরিক প্রত্যেকটা ইমানের উপরে পরীক্ষা শুরু হয়েছে।
বাংলাদেশে বসে আছি, ইমানের পরীক্ষা শুরু হয়েছে নি?
বাংলাদেশে বসে আছে, ইমানের পরীক্ষা শুরু হয়েছে নি?
পরীক্ষা শুরু হয়ে গেছে।
পরীক্ষা শুরু হয়েছে।
মুসলমানের রক্ত ঝরতেছে আর তুমি তসবি টপলে এখন চলবে না।
মুসলমানের রক্ত ঝরতেছে আর তুমি তসবিহ টপলে এখন চলবে না।
এখন কি তসবি যাওয়ার সময়?
এখন কি তসবিহ যাওয়ার সময়?
সম্মানিত সুধী, গোটা বিশ্বের সব মুসলমান ঐক্যবদ্ধ হতে হবে, এক প্ল্যাটফর্মে আসতে হবে।
সম্মানিত সুধী, গোটা বিশ্বের সব মুসলমান ঐক্যবদ্ধ হতে হবে, প্ল্যাটফর্মে আসতে হবে।
বিশেষ করে আমরা যারা আছি, আমাদেরকেও সর্বপ্রথম এক হতে হবে।
বিশেষ করে আমরা যারা আছি আমাদেরকে সর্বপ্রথম এক হতে হবে।
ঐক্য ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই।
ঐক্য ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই।
আপনারা কিতা ওয়াজ করতাম, আমরার মধ্যে তো ঐক্য নাই, কপাল তো আমরার খারাপ।
আপনারা কিতাব ওয়াজ করতাম, আমরার মধ্যে তো ঐক্য নাই, কপাল তো আমরার খারাপ।
এতগুলা ইসলামিক দল না হইয়া যদি সব মিললে একটা হইতো, কিতা বোঝেন?
এতগুলা ইসলামিক দল না হইয়া সব মিললে একটা হইতো, কিতাব
রাম বামরা কথা কইবার সাহস হইতো না আমরার লগে, কিন্তু আমরা পনেরো জন হইলে একটা ব্যানার লই আমি একটা দল, বিশ জন হইলে আরেকটা দল, ওমা দলের অভাব নাই।
লাগে একটা ব্যানার আমি একটা দল, দলের অভাব নেই, এত দল বাংলাদেশ, সব দল ভেঙে একজনের নেতৃত্বে যদি আমরা যেইভাবে আহমদ শফি সাহেবের নেতৃত্বে সবাই এগিয়ে চলছিল, এইভাবে যদি আবার এক হতে পারি, আল্লাহর
এত দল বাংলাদেশ, সব দল ভেঙ্গে একজনের নেতৃত্বে যদি আমরা যেইভাবে আহমদ শফি সাহেবের নেতৃত্বে সবাই এগিয়ে চলছিল, এইভাবে যদি আবার এক হতে পারি, আল্লাহর কসম এই দেশে ইসলামের পতাকা উড়বে ইনশাআল্লাহ। ঐক্য ছাড়া সম্ভব না কিন্তু।
ছাড়া সম্ভব না। কিন্তু এখন আমরা ঐক্য হইব না, ফাটল সৃষ্টি করবো।
এখন আমরা ঐক্য হইব না ফাটল সৃষ্টি করব। এই জন্য আমাদের উলামায়ে কেরামদের উচিত আমরা এখন ঐক্য হওয়া দরকার, মাঝখানে ডুইকা ফাটল সৃষ্টি করার কোনো দরকার নাই।
এই জন্য আমাদের উলামায়ে কেরামদের উচিত আমরা এখন ঐক্য হওয়া দরকার। মাঝখানে দুইটা ফাটল সৃষ্টি করার কোনো দরকার নাই।
আমরা কিন্তু অনেকে আছে ফাটল সৃষ্টি করা শুরু করছে, আমরা সেই ঐক্য হইতে মাঝখানটা দেয় ফাটল সৃষ্টি কইরা না, যতদিন না পর্যন্ত ঐক্য না হব আল্লাহর কসম মায়ের খাইতেই থাকবো, মায়ের খাইতে থাকবো হান্ড্রেড পার্সেন্ট।
আমরা কিন্তু অনেকে আছে ফাটল সৃষ্টি করা শুরু করছে, আমরা সেই ঐক্য হইতে মাঝখানটা দেয় ফাটল সৃষ্টি করে না, যতদিন না ঐক্য না হবো আল্লাহর কসম মায়ের খাইতেই থাকবে, মায়ের খাইতে থাকবো হান্ড্রেড পার্সেন্ট।
আজকে আপনি খাইতেছেন, কালকে আমারও ধরবো, এটা নিশ্চয়তা নাই।
আজকে আপনি খাইতেছেন, কালকে আমারও ধরবো, এটা নিশ্চয়তা নাই।
ওনা আপনারা ধরছে, আর আমি যদি আমার দল না কে সুদ দে রে, দুই দিন পর আপনারা শেষব, এটা নিশ্চিত থাকেন।
আমার দল না, কে সুদের দুই দিন পর আপনারা শেষ, এটা নিশ্চিত থাকে।
আর অলরেডি বাংলাদেশে কিছু প্রমাণও আমরা পাইছি, কথা হয় না দি, একজনে মারলে আরেকজন হাতে তালি দেয়, হেরও ধরছে, যে তালি দেয় হেরই ধরে, তবে একটু সময় নিয়ে ধরে।
প্রমাণও আমরা পাইছি। তালি দেয় হেরো ধরছে, যে তালি দেয় হেরই ধরে, সময় নিয়ে ধরে।
বাস্তব না বাস্তব?
বাস্তব না বাস্তব?
তাহলে একজন আরেকজনেরটার দিকে টিটকারি মস্করি না করে সবাই আমার ভাই, আমার মুসলমান মুসলমান আমরা ভাই ভাই, আমাদের এক ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই।
তাহলে একজন আরেকজনের দিকে টিটকারি মস্করি না করে সবাই আমার ভাই, আমার মুসলমান মুসলমান আমরা ভাই ভাই, আমাদের এক ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই।
আর আমাদেরকে ফাটল ধরানোর জন্য আমাদের মাঝখানেও কিছু লোক তারা রেডি করে রাখে ফাটল করবার লেগে।
আর আমাদেরকে ফাটল ধরানোর জন্য আমাদের মাঝখানে কিছু লোক তারা রেডি করে রাখে ফাটল করবার।
বলুন, ঐক্য ছাড়া বিকল্প কোনো রাস্তা আছে?
বিকল্প কোনো রাস্তা আছে?
গোটা বিশ্বের সব মুসলমানরা যদি আজকে হুঙ্কার দিত, ইসরায়েলি পারত ফিলিস্তিনের উপরে হামলা করত, এই কিচ্ছু লাগে না।
গোটা বিশ্বের সব মুসলমানরা যদি আজকে হুঙ্কার দিত, ইসরায়েলি পারত ফিলিস্তিনের উপরে হামলা করত।
আমাদের যতটুকু স্টাডি আছে, এতটুকু গবেষণা করে আমরা যতটুকু বুঝতে পারছি, সবচেয়ে বেশি সম্পদ হলো মুসলমানের হাতে।
এই কিচ্ছু লাগে না। আমাদের যতটুকু স্টাডি আছে, এতটুকু গবেষণা করে আমরা যতটুকু বুঝতে পারছি, সবচেয়ে বেশি সম্পদ হলো মুসলমানের হাতে।
এর মধ্যে সবচেয়ে বড় সম্পদ হলো তেল।
এর মধ্যে সবচেয়ে বড় সম্পদ হলো তেল।
তেলের উপরে সম্পদ আছে নি আর?
তেলের উপরে সম্পদ আছে না?
আল্লাহর কসম, যদি এখন আরব দেশগুলি বলে যে আমরা তেল দেওয়া বন্ধ করে দিব, সব লাল চামড়া কুত্তাগুলি দৌড়ের উপরে থাকব, শুধু তেল বন্ধ করে দিলে।
আল্লাহর কসম, যদি এখন আরব দেশগুলি বলে যে আমরা তেল দেওয়া বন্ধ করে দিব, সব লাল চামড়া দৌড়ের উপরে
এই সম্পদ আল্লাহ মুসলমানকে দিছে।
তেল বন্ধ করে দিল। এই সম্পদ আল্লাহ মুসলমানকে দিছে।
কিন্তু দেখেন না, মুসলমান এত বড় সম্পদ পায়, এরার পাও ছাড়তেছে, তা লাভ হইব কি?
এত বড় সম্পদ পায় এরার পাও ছাড়তে লাভ হইব কি?
পা ছাড়তেছে তারা।
পা ছাড়তেছে তারা।
খালি মুসলমান একটা হুঙ্কার দিলে আজকে প্রতিদিন সকালে লাশের মিছিল দেখতে হয় না।
খালি মুসলমান একটা হুঙ্কার দিলে আজকে প্রতিদিন সকালে লাশের মিছিল দেখতে হয় না।
এর একটা কারণ হলো আমাদের মধ্যে ঐক্যই নাই, ঐক্য নাই।
এর একটা কারণ হলো আমাদের মধ্যে ঐক্যই নাই, ঐক্য নাই।
সাবধান, ঐক্য চাই যে কোনো দলের হোক, আমরা ঐক্যের জন্য কোনো তরিকা দেখব না ইনশাআল্লাহ।
সাবধান, ঐক্য চাই যে কোনো দলের হোক, আমরা ঐক্যের জন্য তরিকা দেখবো না ইনশাআল্লাহ।
তরিকা থাকতে পারে, ভিন্ন তরিকা একজন থাকতে পারে, তার তার তরিকা মতো চলতে দেন, কিন্তু মুসলমান হিসেবে আমরা এক প্ল্যাটফর্মে আসতে হবে, এছাড়া বিকল্প রাস্তা নাই তো।
তরিকা থাকতে পারে, ভিন্ন তরিকা একজন থাকতে পারে, তার তার তরিকা মতো চলতে পারে, কিন্তু মুসলমান হিসেবে আমরা এক প্ল্যাটফর্মে আসতে হবে, এছাড়া বিকল্প রাস্তা নাই তো।
আমি জানি আমার কথাগুলি আপনাদের কাছে বেশি মজা লাগবে না, কথাটা সবার কাছে যে পছন্দ এমনও না, কারণ আমরা দেশে যেহেতু পনেরো জন লইয়ে একটা ব্যানার লইয়ে দৌড় মারি, তো সুতরাং আমার এই কথাগুলি আপনাদের কাছে যে পছন্দ হবে এটা আমিও জানি পছন্দ হবে না।
আমার কথাগুলি আপনাদের কাছে বেশি মজা লাগবে না, কথাটা সবার কাছে যে পছন্দ এমনও না। আমরা দেশে যেহেতু পনেরো জন একটা ব্যানার লইয়া দৌড় মারি, সুতরাং আমার এই কথাগুলি আপনাদের কাছে পছন্দ হবে এটা আমিও জানি পছন্দ হবে না।
কারণ আমরা বিশ জন হইলে এখন আমি চিন্তা করলাম আমার সভাপতি বানাও, আমার নেতা বানাও।
আমরা বিশ জন হলে এখন আমি চিন্তা করলাম আমার সভাপতি বানাও, আমার নেতা বানাও।
এই নেতাগিরি বাপ যতদিন না ছুটবে ততদিন এই বাংলাদেশে ইসলামিক আইন কায়েম কোনোটি কায়েম হবে না।
এই নেতাগিরি যতদিন না ছুটবে ততদিন এই বাংলাদেশে ইসলামিক আইন কায়েম কোনোটি কায়েম হবে না।
যতই স্বপ্ন দেখেন ইসলামী হুকুমত কায়েম হবে, কখনো সম্ভব না।
যতই স্বপ্ন দেখেন ইসলামী হুকুমত কায়েম হবে, কখনো সম্ভব না।
কারণ আমার ভিতরে নেতাগিরির ভাব আছে, আমি পনেরো জন লইয়া সভাপতি হইতাম চাই, পনেরো জন লইয়া আমি প্রধান অতিথি হইতাম চাই, তো কেমন হইব?
কারণ আমার ভিতরে নেতাগিরির বাবা, আমি পনেরো জন লইয়া সভাপতি হইতাম পনেরো জন লইয়া আমি প্রধান অতিথি হইতাম, কেমন হইব?
যুবক ভাইরা আমার, আল্লাহ বলেন এক নাম্বার কর্মসূচি হলো ইমান, ইমান, ইমান।
যুবক ভাইয়েরা আমার, আল্লাহ বলেন এক নাম্বার কর্মসূচি হলো ঈমান, ঈমান, ঈমান।
আর অলরেডি ইমানের পরীক্ষা কিন্তু শুরু হয়ে গেছে, আমরা প্রত্যেকেই ইমানের পরীক্ষা দিতে হবে।
আর অলরেডি ইমানের পরীক্ষা কিন্তু শুরু হয়ে গেছে, আমরা প্রত্যেকেই ইমানের পরীক্ষা দিতে হবে।
সাহাবায়ে কেরাম জান্নাতির সার্টিফিকেট পাইছে, কিন্তু ইমানের পরীক্ষা দিয়া।
সাহাবায়ে কেরাম জান্নাতের সার্টিফিকেট পাইছে, কিন্তু ইমানের পরীক্ষা দিয়ে।
কথা কোন পরীক্ষা ছাড়া সার্টিফিকেট পাইছে?
পরীক্ষা ছাড়া সার্টিফিকেট পাইছে?
সাউন্ড একটু তুললা দেন না, দেখবি তো সাউন্ড ঢুকে যায় আওয়াজটা।
সাউন্ড একটু তুললা, সাউন্ড ঢুকে যায় আওয়াজটা আমি বলুন, সাহাবায়ে কেরাম যারা জান্নাতে গেছে কি ইমানের পরীক্ষা না দিয়ে গেছে না পরীক্ষা দিয়ে গেছে?
আমি বলুন, সাহাবায়ে কেরাম যারা জান্নাতে গেছে কি ইমানের পরীক্ষা না দিয়ে গেছে, না পরীক্ষা দিয়ে গেছে? প্রত্যেকটা সাহাবী ইমানের পরীক্ষা উত্তীর্ণ হয়েছে।
প্রত্যেকটা সাহাবী ইমানের পরীক্ষা উত্তীর্ণ হয়েছে।
সুবহান।
যুবক ভাই, আমার উপরে তোমার উপরও ইমানের পরীক্ষা হবে। ইমানের পরীক্ষা আসলে আমরা অটল থাকবো, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
ইমানের প্রতি আমরা অটল থাকবো, জীবন দিব কিন্তু ইমান দিব না।
ইমান দিব রাজি আছি, জীবন দিব, ইমান দিব না।
রাজি আছি? জীবন দিব, ইমান দিব না। মা এবং সন্তানকে দুজনকে গাছে বাইন্দা মারছে।
মা এবং সন্তানকে দুজনকে গাছে বাইন্দা মারছে।
মা সন্তানরে বলে, বাবা রে, আরো যদি নির্যাতনের মাত্রা বাড়ায়া দেয়, সাবধান, জীবন যদি চলে যায় যাক, ইমান দিবি না।
মা সন্তানরে বলে, বাবা রে, আরো যদি নির্যাতনের মাত্রা বাড়ায়া দেয়, সাবধান, জীবন যদি চলে যায় যাক, ইমান দিবি না।
এক ইসলামের প্রথম যিনি মহিলাদের মধ্যে শহীদ হলো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
মহিলাদের মধ্যে শহীদ হলো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
গাছের সঙ্গে বাইদা সন্তানের সামনে নির্যাতন করছে, কিন্তু সন্তানকে নসিহত করে, বাবা রে, জীবন যদি চলে যায় চলে যাবে, কিন্তু ইমান দেওয়া যাবে না।
গাছের সঙ্গে বাইন্দা সন্তানের সামনে নির্যাতন করছে, কিন্তু সন্তানকে নসিহত করে, বাবা রে, জীবন যদি চলে যায় চলে যাবে, কিন্তু ঈমান দেওয়া যাবে না।
সুবহান, ইমান দেয় না, কারণ জীবন চলে গেলে জান্নাতের ভিতরে আমার আল্লাহ জীবন দিবে গো, কিন্তু ইমান চলে গেলে আর কোনোদিন ইমান পাওয়া যাবে না।
জীবন চলে গেলে জান্নাতের ভিতরে আমার আল্লাহ জীবন দিবে গো, কিন্তু ঈমান চলে গেলে আর কোনোদিন ঈমান পাওয়া যাবে না।
যুবক ভাইয়েরা, ইমানের পরীক্ষা যুগের পর যুগ যারা ইমান আনছে তাদের উপরে পরীক্ষা আসছে।
যুগের পর যুগ যারা ঈমান আনছে তাদের উপরে পরীক্ষা আসছে।
শুধু আমাদের নবীর সাহাবায়ে কেরামদের যুগে নয়, এর আগেও যারা ইমান আনছে তাদের উপর পরীক্ষা হয়েছে।
শুধু আমাদের নবীর সাহাবায়ে কেরামদের যুগে নয়, এর আগেও যারা ঈমান আনছে তাদের উপর পরীক্ষা হয়েছে।
কথা কয় না?
কথা হয় না?
এক ইমানের পরীক্ষা আসছে।
পরীক্ষা আসছে।
আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে জানায়া দেয়, নবী গো, আপনার আগেও যারা ইমান আনছে তাদের উপর পরীক্ষা আসছে।
আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে জানায়া দেয়, নবী গো, আপনার আগেও যারা ঈমান আনছে তাদের উপর পরীক্ষা আসছে।
একবার পয়গাম্বর বসা, সাহাবায়ে কেরামরা নবীর কাছে এসে বলে, নবী গো, আল্লাহর কাছে একটু বলেন না, আমরা আর সহ্য করতে পারি না গো নবী, যেই পরিমাণ নির্যাতন, যেই পরিমাণ নির্যাতনের স্টিম রোলার, আল্লাহর কাছে বলেন আমাদেরকে যেন সাহায্য করে।
একবার পয়গম্বর বসা, কেরামরা নবীর কাছে এসে বলে, নবী গো, আল্লাহর কাছে একটু বলেন না, আমরা আর সহ্য করতে পারি না গো নবী, যেই পরিমাণ নির্যাতন, যেই পরিমাণ নির্যাতনের স্টিম আল্লাহর কাছে বলেন আমাদেরকে যেন সাহায্য।
ওই গ্রামের একটা সালিশ পর্যন্ত প্রভাব ঢুকে গেছে।
গ্রামের একটা সালিশ পর্যন্ত প্রভাব ঢুকে গেছে।
সব জায়গাত খালি গরম, সব জায়গাত কি খালি গরম আর গরম।
সব জায়গা খালি গরম, সব জায়গা কি গরম আর গরমের ঠেলায় মানুষ ডরায় হক কথাই কয় না।
গরমের ঠেলায় মানুষ ডরায়া হক কথাই কয় না। গ্রামের একটা সালিশ দরবারে কিছু সর্দাররা বিচার করব, এখানেও পাওয়ার দেখানো হয়।
গ্রামের একটা সালিশ দরবারে কিছু সর্দাররা বিচার পাওয়ার দেখানো হয়।
তাই।